বউ ভূমি, আমি ওখানে বউ হয়ে এসেছি।
মন্দারমণি যেতে পারছি না বলে মন্দিরমণি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে সবাই পান্না মানে শ্বশুরের জন্মভূমিতে যাওয়ার জন্য বেরিয়েছি।
আমারও জন্মভূমি, আমার ওখানে জন্ম হয়েছে, আমারও জন্মভূমি, ভূমি জন্ম, আমারও জন্ম।
তোমার ওখানেই জন্ম হয়েছে? আচ্ছা, জন্মভূমি নয়, জন্মভিটে। জন্মভূমি তো এটাই। আমার ওখানে বউ ভূমি, আমি ওখানে বউ হয়ে এসেছি। কাকাবু এখানে গাছে জল দিচ্ছে।
এই গাড়ি পিছা, গাড়ি
দাঁড়ান কাকা, কাকাবু দাঁড়ান, আমি যাই।
চলে যাও।
নিচে এসে দেখি সন্দীপ এখনো রেডি হয়নি, ও রেডি হতে আবার গেল ওপরে। আর আমি আজকে কাকিমারই একটা শাড়ি পরে নিয়েছি, কারণ আমি বেশি শাড়ি একদমই নিয়ে আসিনি। আর ওদিকে আকাশটা দেখো, পরন্ত সূর্যের যে লাল আভাটা একদম ছড়িয়ে আছে আকাশে, কি দারুণ লাগছে। একটু তাড়াতাড়ি আসার ইচ্ছে ছিল, কিন্তু ওই আট দশ জন একসাথে বেরোলে কিছু করার নেই, দেরি হবেই। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এত বড় মন্দিরটা, এটা আসা মানেই আমি চিনতে পেরে যাই যে এই যে শ্বশুরবাড়ি চলে এসেছি প্রায়। আর ঠিক আমাদের ভিটেতে ঢোকার আগেই কিন্তু একটা কৃষ্ণ মন্দির আর ইয়া বড় একটা বল গ্রাউন্ড আছে, সেটা পেরিয়েই আমাদের বাড়ি। আর এইদিকে সব কাকিমা জেঠিমারা বসে আছেন পুকুর পাড়ে, সব গল্প করছেন বিকেলে আর কি। এই হচ্ছে সেই পুরনো বাড়ি যেখানে আমার শাশুড়ি মা, কাকিমা ওনারা সবাই বউ হয়ে এসেছিলেন। এখন যদিও চাবি হয়েই পড়ে আছে, কারণ সবাই নিজের নিজের মতো করে আলাদা বাড়ি বানিয়ে নিয়েছেন। আর আমরা প্রথমে চলে এসেছি মেজো জেঠিমার বাড়িতে। মেজো জেঠিমার বড় বৌমা মানে আমার যা, সে দেখো লুচি ঘুগনি সিমই সব করে একাকার। আমাদেরকে আসলে সবাইকে খিদাও লাগছিল সন্ধ্যের সময়, পেট পুড়ে তো সবাই খেলামও। তারপর চলে গেলাম বড় জেঠিমার বাড়িতে। আর পান্না এলে কিন্তু খুব মজা হয়, কারণ তিন জেঠিমা, বড় জেঠিমা, সেজো জেঠিমা, মেজো জেঠিমা, ওনারা থাকেন। তো সবার বাড়িতে গিয়ে যে ওই আদর যত্নটা পাই, ওটা কিন্তু খুব উপভোগ করি। আর এদিকে দেখো বদমাশ পাপ্পু ভিডিও করছি বলে ও দেখো একটা লাইট নিয়ে এসেছে, সেটা জ্বালিয়ে দিচ্ছে, বলে কি ভিডিও ভালো হবে। এত বদমাশ না। আর এই হচ্ছে আর এক যা, মানে বড় জেঠিমার ছোট বৌমা। আর এই দিদির তো কোনো তুলনা হয় না, মানে আমরা গেলে একবারে আমাদের সঙ্গে মিশে যায়, খুব একদম বন্ধু হয়ে যায়, একবারে হাসি মজাই ভরিয়ে তুলে। আর দেখো গাছের আম কেটে দিদি একেবারে দেওরদেরকে এমনকি আমাদেরকেও খাইয়ে দিল পর্যন্ত। তারপর আমরা সবাই মিলে ধরলাম যে না, শুধু আমাদেরকে খাওয়ালে চলবে না, দাদাকেও খাওয়াতে হবে। সে তো প্রথমে নানা বলছিল, তারপর সবার জবরদস্তিতে খাওয়ালো শেষমেশ দাদাকে। এই দেখো, তাও আবার দশ হাত দূর থেকে, মানে নিজের বরকে খাওয়াচ্ছে না অন্য কাউকে সেটাই বুঝতে পারছি না। এরপর সাড়ে আটটা করে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। বাড়িতে গিয়ে চেঞ্জ করে আমরা আবার ঘাটাল গিয়েছিলাম।
মন্দির মণি চলে যাচ্ছে,
মন্দারমণি যেতে পারছি না বলে মন্দিরমণি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে বসেছে দেখো।
এখানে আমাদের সামনে একটা মন্দির আছে, সেই মন্দিরমণি যাচ্ছি,
ঘাটালের মন্দির মণি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি লাইট দেখাচ্ছি।
ঘাটালের মন্দিরমণি চলে যাচ্ছি।
সমুদ্রের হাওয়া পাইনি বলে গাড়ির হাওয়া খাচ্ছি।
ঘাটালে চাতাল,
ঘাটালে চাতালে যে বসবো।
আমরা যখন bong pizza পৌঁছালাম তখন প্রায় নটা বেজে পার হয়ে গেছে। তো আমরা bong pizza নিচে যে গ্রাউন্ড জিরো আছে ওটাতেই যাব। অ্যান্ড যখন ভেতরে গেলাম দেখি একেবারে ফাঁকা। তারপর স্টাফেদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন না না ওপরে সবাই বসেছে, এখানটা আপাতত ফাঁকাই আছে। যাক আমরা নিচটাতেই বসলাম, কারণ আমরা তো নিজেরাই ছজন আছি, এমনিতেই ভরে যাবে।
আমাদের তো ভেজ, আমাদের ভেজ, ওদের নন ভেজ।
মানে কি করে বানায় এরকম করে? ওই তোদের একটা পিৎজা করে দিচ্ছি।
আরে।
আমি জানি না এই মিউজিকে কপিরাইট আসবে কিনা, আসতেও পারে। সো আমরা আসার পর কিন্তু ডিজে চলে এসেছিল, ডিজে ম্যান। সো উনি এসে কিন্তু মিউজিক অ্যান্ড লাইটস দেখতেই পাচ্ছ চারিদিকে অন করে দিয়েছে। এই গ্রাউন্ড জিরো মানে জায়গাটা কিন্তু ছোট, তার মধ্যে কিন্তু সাজানো গোছানোটা বেশ সুন্দর। দেয়ালের মধ্যে এই যে নানান আর্টের ক্রিয়েটিভিটি, এটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। এই ছোট্ট জায়গাটাকেও কিন্তু সুন্দর বানিয়েছে। অ্যান্ড এদিকে বেশ ভালো মিউজিক চলছিল, তাই জন্য সবাই নিজের নিজের মতো করে খুব নাচানাচিও করলো একটু। তারপর আমরা পিৎজা অর্ডার করেছিলাম, সেটাও চলে এসেছে। চলো এটা খাওয়া যাক, বেশি লেট করবো না, বাড়িও ফিরতে হবে। আমরা একটা নিয়েছিলাম veg pizza and French fries. তো এখানে দাম অনুযায়ী কিন্তু পিৎজা কিংবা অন্যান্য খাবারের আইটেম বেশ ভালোই বলতে হয়। দিল্লিতে তো অনেকই দাম, তো সেই অনুযায়ী পিৎজার এখানে হাফেরও কম দাম বলতে গেলে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে বেশ ভালো পনির ছিল, আর ফ্রেঞ্চ ফ্রাইজটাও কিন্তু দারুণ খেতে ছিল। ওপর থেকে একটা মশলা দিয়েছিল, জানি না কি মশলা, সেটার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে। শেষে আমরা দুটো মহিতো নিলাম, আর এই মহিতো দুটো কিন্তু ভীষণ রিফ্রেশিং ছিল, গরমের মধ্যে খেতেও কিন্তু বেশ লাগছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তার আগে যেখানে গাড়িটা পার্কিং এ রেখেছিলাম বাঁধের ওপরেই, তো ওখান থেকে এই যে সিঁড়ি নেমে যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা পুরো যাচ্ছে নদীর মাঝ বরাবর প্রায়। তো সবাই ভাবলাম চলো একটু নিচের দিক থেকে আসি, কারণ হাওয়াও দিচ্ছে বেশ ভালো। এক তো চারিদিকে অন্ধকার, তার মধ্যে আবার ভূতের গল্প শুরু হলো। তো বেশিক্ষণ দাঁড়ালাম না, বাড়ি চলে গেছি, কারণ ভূতের থেকেও বেশি সাপখোপের ভয় লাগছিল। সো ভিডিওটাও এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।